আমাকে প্রথম আয়াত দিয়ে দলিল পেশ করলো, ইন্না আরসালনাকা শাহিদা, আল্লাহ পাক রসুলকে পাঠিয়েছেন সাক্ষী দাতা হিসাবে। এখানে সাক্ষী দাতা হিসেবে পাঠিয়েছেন, আমিও তো মানি, আমিও তো মানি। এখানে তো হাজার নাজের বলে নাই, হাজার নাজের বলছে।
হাজার নাজের বলে নাই,
তো সাক্ষীদাতা মানে কি? রওজা পাকে নবীজি তামাম পৃথিবীর সমস্ত মানুষের ইবাদত বন্দিগি, নেক বদ এবং ভালো মন্দ সব সেখান থেকে তিনি পেয়ে যান। অতএব তিনি তো আমার কাছে হাজির হওয়ার কোনো প্রয়োজন, কথা কন না, প্রয়োজন। এরপরে সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো, নবীজিকে আল্লাহ তাআলা রওজা শরীফের ভিতরে এমন ক্ষমতা দিয়েছেন, দেখার ক্ষমতা, কথা বলার ক্ষমতা, শ্রবণের ক্ষমতা কিয়ামত পর্যন্ত রেখে দিয়েছেন।
এরপরে বিষয়, শরীফের ভিতরে ক্ষমতা দিয়ে দেখার ক্ষমতা, কথা বলার ক্ষমতা, শ্রবণের ক্ষমতা রেখে
হাদিসের মধ্যে স্পষ্ট বিশুদ্ধ বর্ণনায় বর্ণিত হয়েছে, 6 লক্ষ হাদিসের হাফেজ ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তার সুনান গ্রন্থের 2117 নম্বর হাদিসে বর্ণনা করেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবীজি ইরশাদ করেছেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি, আমার কোনো উম্মত যদি পৃথিবীর যে কোনো দেশ থেকে আমার উপর সালাম পড়ে, আমাকে সালাম দেয়, আমার উপর দুরূদ পড়ে, রাদ্দাল্লাহু আলাইয়া রূহি, আল্লাহ পাক রওজা পাকের ভিতরে আমাকে প্রাণ শক্তি, জীবন শক্তি ফেরত দিয়ে দেন।
বর্ণিত হয়েছে। বর্ণনা
ইমাম মোল্লা আলী কারি 1 লক্ষ হাদিসের হাফেজ, তিনি তার মেরকাতের মধ্যে তৃতীয় খণ্ডের 210 পৃষ্ঠায় ব্যাখ্যায় লিখেছেন, রাদ্দাল্লাহু আলাইয়া নুতুকি, রওজা পাকে আমার আল্লাহ আমাকে কথা বলার ক্ষমতা ফেরত দেন।
ক্ষমতা ফেরত
কারণ প্রাণ ফেরত দিবেন তো সুযোগই নাই, এমন কোনো সেকেন্ড নাই গোটা পৃথিবীতে উম্মত দুরূদ শরীফ পড়ে না।
তো সুযোগই নাই,
অতএব প্রাণ যাবে কতক্ষণে, যাওয়ার তো সুযোগই নাই। কথা কন না, প্রাণ ফেরত দেওয়ার কোনো সুযোগই থাকে না। 24 ঘন্টা হারদম কি হচ্ছে, উম্মতে দরুদ শরীফ পড়ছে, সালাম পেশ করছে।
সালাম পেশ করছে।
এজন্য ইমাম মোল্লা আলী কারি বলেছেন, রাদ্দাল্লাহু আলাইয়া নুতুকি, আল্লাহ পাক আমাকে রওজা পাকে কথা বলার জবান দিয়ে দেন, বক্তব্য দেওয়ার ক্ষমতা দিয়ে দেন। হাত্তা আরুদ্দা আলাইহিস সালামা, আমি আমার উম্মতের নাম উচ্চারণ করে বলি, ইয়া ফুলান ইবনা ফুলান, হে আব্দুল করিমের ছেলে আব্দুর রহিম, তুমি আমাকে সালাম দিয়েছো, আমার তোমার নাম সহ তোমার বাবার নাম সহ রওজা পাকে আমাকে ফেরেশতারা এই মুহূর্তে পৌঁছিয়ে দিয়েছে, আমি তোমাকেও চিনি, তোমার বাবাকেও চিনি। ও আলাইকাস সালাম, তোমার উপরে শান্তি নসিব হোক, দয়া নসিব হোক। আপনারা বলেন তো, পৃথিবীর কোনো আলেম, কোনো মুফতি মুহাদ্দিস, কোনো গাউস কুতুব ওলি আবদাল দোয়া করলে কবুল হতেও পারে, আবার কবুল নাও হতে পারে, কিন্তু আমার আপনার নবী যখন বলবে ও আলাইকাস সালাম, তোমার উপরে শান্তি নসিব হোক, দয়া নসিব হোক, আমার নবীর দোয়া কবুল হতে দেরি হবে? কথা কোন দেরি হবে? তাহলে বোঝা যায় এই হাদিস থেকে, বিশুদ্ধ সহিহ হাদিস থেকে বোঝা যায় আমার নবীজি এখনো উম্মতের প্রয়োজনে কথা বলার ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হন।
প্রাপ্ত হন।
এরপরে বললো আমরা ওয়াহাবি। ইমাম সৈয়দ মাহমুদ আলুসি এ শাহেদান এ শব্দের তাফসীর করেছেন, নবী আপনি রওজা পাকে কিয়ামত পর্যন্ত অবস্থান করবেন, কিন্তু আমি আপনাকে এমন একটা ক্ষমতা দিয়েছি, পৃথিবীর সমস্ত উম্মত কি করে কি আমল করে সমস্ত আমল আপনার কাছে পেশ করব। এটা করবেন কে? কথা বলেন, করবেন কে? সমস্ত পৃথিবীতে মানুষ কি করবে, ইমানদার, কাফের, মুশরিক, মুনাফিক কে কি করবে, সমস্ত ভালো আমল মন্দ আমল দেখার জন্য স্পেশাল ক্ষমতা আল্লাহ পাক রওজা পাকে নবীকে ক্ষমতা প্রাপ্ত করেছেন। আপনি তুরাকিবু আহওয়ালাহুম, আপনি উম্মতের সমস্ত অবস্থা পর্যবেক্ষণ করছেন। ওয়া তুশাহিদু আমালাহুম, উম্মতের সমস্ত ভালো মন্দ রওজা শরীফের ভিতর থেকে আপনি চাক্ষুষ দেখছেন। ক্ষমতা কে দিয়েছেন? ওয়া তাতাহাম্মালু আনহুমুশ শাহাদাতা বিমা সদারা মিনহুম, আপনি উম্মতের পক্ষ থেকে কি সংগঠিত হচ্ছে, ভালো ভালো হচ্ছে না মন্দ হচ্ছে, ভালো আমল মন্দ আমল সব আপনি রওজা পাক থেকে বহন করছেন। তাতাহাম্মালু মিনহুমুশ শাহাদাতা বিমা সদারা মিনহুম মিনাত তাকযীবি ওয়াল হুদা, কে কাফের, কে মুমিন, কে মুনাফিক, কে নেক আমলকারী, কে বদ আমলকারী, সমস্ত রিপোর্ট ফেরেশতার মাধ্যমে আপনার সামনে পৌঁছানো হচ্ছে, হারদম পৌঁছানো হচ্ছে। প্রত্যেক সোমবারে আর প্রত্যেক বৃহস্পতিবারে চূড়ান্তভাবে আল্লাহর নিকটে পৌঁছানো হয়। কি বলেন? ওয়া তুয়াদ্দি বিহা ইয়াউমাল কিয়ামাতি আদাআন মাকবুলা, আর আপনি এই কথাগুলো চূড়ান্তভাবে উম্মতের পক্ষে আপনি সাক্ষী প্রদান করবেন কোন দিনে? কিয়ামতের দিবসে। বলেন সুবহানাল্লাহ। তো বলছিলাম যে এই আয়াতে কারিমার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্ষমতা প্রদান করা হয়েছে। তিনি রওজা শরীফে থাকা অবস্থায় উম্মতের ভালো মন্দ দেখার ক্ষমতা আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া হয়েছে। অতএব তিনি আমাদের কাছে হাজির হবেন, আমাদের সামনে উপস্থিত হবেন, এরকম কোনো কথা কোরআনেও নাই, হাদিসেও নাই। কোরআনেও নাই, জোরে বলেন, কোরআনেও নাই। অতএব যদি কেউ বলে আহলুস সুন্নাত ওয়াল জামাত হতে হলে, সুন্নি হতে হলে নবীজিকে হাজির নাজের মানতে হবে, এটা সম্পূর্ণ ভ্রান্ত আকীদা। কি আকীদা বলেন? সম্পূর্ণ কি আকীদা? ভ্রান্ত আকীদা। নবীজি আপনার কাছে আমার কাছে হাজির হওয়া লাগবে, উপস্থিত হওয়া লাগবে, এমন কোনো প্রয়োজন নাই। কারণ আল্লাহ তাআলা নবীজির জন্য বন্দোবস্ত করেছেন, উম্মতের সমস্ত আমল ভালো মন্দ সব পেশ করবেন নবীজির কাছে রওজা শরীফে।
ঠিক কি না? তাহলে একখানে হাদিস শরীফ শুনেন, মুসনাদু বাজ্জারের মধ্যে পঞ্চম খণ্ডে ইমাম বাজ্জার তিনি সহিহ সনদে হাদিস বর্ণনা করেছেন। নুরুদ্দিন হাইসামি মাজমাউজ জাওয়ায়েদ ও মানবাউল ফাওয়ায়েদের সপ্তম খণ্ডে হাদিসের তাহকিক করে লিখেছেন, ওয়া রিজালুহু সিকাতুন, হাদিসের সমস্ত বর্ণনাকারী নির্ভরযোগ্য, মানে হাদিসটার সনদ সহি। হাদিসখানা হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবীজি ইরশাদ করেছেন, হায়াতি খায়রুল লাকুম তুহাদ্দিসুনা ওয়া নুহাদ্দিসু লাকুম, আমার জাগতিক জিন্দেগি, দুনিয়ার জিন্দেগি তোমাদের জন্য কল্যাণ, তোমরা আমার সাথে কথা বলো, আমিও তোমাদের সাথে কথা বলি, এ কারণে তোমরা আমার থেকে অনেক উপকার পাও। ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম, আমার মৃত্যুর পরে, ইন্তিকালের পরে রওজা পাকের জিন্দেগি, কবরের জিন্দেগি তোমাদের জন্য কল্যাণ। সাহাবা একরাম প্রশ্ন করেছেন, আপনি ইন্তেকাল করলে আপনাকে দেখা যাবে না, আপনার সোহবত পাওয়া যাবে না, আপনার জবান থেকে শুনতে পারবো না, আমাদের কল্যাণ আসবে কিভাবে? হুজুর তখন জবাব দিয়েছেন, তোমরা আমাকে দেখবা না, কিন্তু 24 ঘন্টা কিয়ামত পর্যন্ত তোমাদের ভালো মন্দ আমি রওজা পাক থেকে দেখব। ফালাম্মা রাআইতু খায়রান হামিদুল্লাহ, আমি যখন তোমাদের ভালো আমল দেখব, নেক আমল দেখব, আমি আল্লাহ পাকের প্রশংসা করব। ওয়ালাম্মা রাআইতু শাররান ইস্তাগফারতুল্লাহ, আমি যখন তোমাদের মন্দ আমল দেখব, গুনাহের খবর দেখব, গুনাহের কোনো সংবাদ পাবো, আমি ইস্তাগফারতুল্লাহ, আল্লাহ পাকের কাছে প্রশংসা ক্ষমা প্রার্থনা করব। তাহলে এই হাদিসটা সহিহ সনদের বর্ণনা, এখান থেকে বোঝা যায় আমার নবী আমার কাছে আসতে হয় না। একটু কথা বলেন আমার সাথে, আমাদের কাছে আসতে হয় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা পাকের ভিতর থেকেই উম্মতের সমস্ত ভালো মন্দ সেখানেই পেয়ে যায়। অতএব যারা বলবেন এই হাদিসগুলো দিয়ে দলিল পেশ করে, আমি মোনাজারা করেছি, ওহিদুর রহমান একজন, শেষে দিয়ে একটা লকব আছে, আমি লকবটা বললে চিনে ফেলবেন, লকবটা বললাম না। তার সাথে বাহাস করতে গিয়ে দেখলাম সে এই হাদিস দিয়ে প্রমাণ দলিল পেশ করতেছে, নবীজি হাজের নাজের এই দলিল পেশ করছে আমার সামনে। মুসনাদু বাজ্জারের বর্ণনা, সহিহ সনদের হাদিস, হাদিস তো ঠিকই আছে, বুঝের বেশ কথা কোন। আমাকে প্রথম আয়াত দিয়ে দলিল পেশ করলো, ইন্না আরসালনাকা শাহিদা, আল্লাহ পাক রসুলকে পাঠিয়েছেন সাক্ষী দাতা হিসাবে। এখানে সাক্ষী দাতা হিসেবে পাঠিয়েছেন, আমিও তো মানি, আমিও তো মানি। এখানে তো হাজের নাজের বলে নাই, হাজের নাজের বলছে। তো সাক্ষীদাতা মানে কি? রওজা পাকে নবীজি তামাম পৃথিবীর সমস্ত মানুষের ইবাদত বন্দিগি, নেক বদ এবং ভালো মন্দ সব সেখান থেকে তিনি পেয়ে যান। অতএব তিনি তো আমার কাছে হাজির হওয়ার কোনো প্রয়োজন, কথা কন না, প্রয়োজন।
এরপরে সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো, নবীজিকে আল্লাহ তাআলা রওজা শরীফের ভিতরে এমন ক্ষমতা দিয়েছেন, দেখার ক্ষমতা, কথা বলার ক্ষমতা, শ্রবণের ক্ষমতা কিয়ামত পর্যন্ত রেখে দিয়েছেন।
এরপরে আশ্চর্যের বিষয়, রওজা শরীফের ভিতরে এমন ক্ষমতা দিয়েছে, দেখার ক্ষমতা, কথা বলার ক্ষমতা, শ্রবণের ক্ষমতা রেখে দিয়েছে।
হাদিসের মধ্যে স্পষ্ট বিশুদ্ধ বর্ণনায় বর্ণিত হয়েছে, 6 লক্ষ হাদিসের হাফেজ ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তার সুনান গ্রন্থের 2117 নম্বর হাদিসে বর্ণনা করেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবীজি ইরশাদ করেছেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি, আমার কোনো উম্মত যদি পৃথিবীর যে কোনো দেশ থেকে আমার উপর সালাম পড়ে, আমাকে সালাম দেয়, আমার উপর দুরূদ পড়ে, রাদ্দাল্লাহু আলাইয়া রূহি, আল্লাহ পাক রওজা পাকের ভিতরে আমাকে প্রাণ শক্তি, জীবন শক্তি ফেরত দিয়ে দেন।
বর্ণিত হয়েছে হাদিসের বর্ণনা বলেছেন, প্রাণ ফেরত
ইমাম মোল্লা আলী কারি 1 লক্ষ হাদিসের হাফেজ, তিনি তার মেরকাতের মধ্যে তৃতীয় খণ্ডের 210 পৃষ্ঠায় ব্যাখ্যায় লিখেছেন, রাদ্দাল্লাহু আলাইয়া নুতুকি, রওজা পাকে আমার আল্লাহ আমাকে কথা বলার ক্ষমতা ফেরত দেন।
ব্যাখ্যায় লিখেছেন কথা বলার ক্ষমতা ফেরত
কারণ প্রাণ ফেরত দিবেন তো সুযোগই নাই, এমন কোনো সেকেন্ড নাই গোটা পৃথিবীতে উম্মত দুরূদ শরীফ পড়ে না।
তো সুযোগই নাই,
অতএব প্রাণ যাবে কতক্ষণে, তা অত সুযোগই নাই। কথা কন না, প্রাণ ফেরত দেওয়ার কোনো সুযোগই থাকে না। 24 ঘন্টা হারদম কি হচ্ছে, উম্মতে দরুদ শরীফ পড়ছে, সালাম পেশ করছে।
সালাম পেশ করছে।
এজন্য ইমাম মোল্লা আলী কারি বলেছেন, রাদ্দাল্লাহু আলাইয়া নুতুকি, আল্লাহ পাক আমাকে রওজা পাকে কথা বলার জবান দিয়ে দেন, বক্তব্য দেওয়ার ক্ষমতা দিয়ে দেন। হাত্তা আরুদ্দা আলাইহিস সালামা, আমি আমার উম্মতের নাম উচ্চারণ করে বলি, ইয়া ফুলান ইবনা ফুলান, হে আব্দুল করিমের ছেলে আব্দুর রহিম, তুমি আমাকে সালাম দিয়েছো, আমার তোমার নাম সহ তোমার বাবার নাম সহ রওজা পাকে আমাকে ফেরেশতারা এই মুহূর্তে পৌঁছিয়ে দিয়েছে, আমি তোমাকেও চিনি, তোমার বাবাকেও চিনি। ও আলাইকাস সালাম, তোমার উপরে শান্তি নসিব হোক, দয়া নসিব হোক। আপনারা বলেন তো, পৃথিবীর কোনো আলেম, কোনো মুফতি মুহাদ্দিস, কোনো গাউস কুতুব ওলি আবদাল দোয়া করলে কবুল হতেও পারে, আবার কবুল নাও হতে পারে, কিন্তু আমার আপনার নবী যখন বলবে ও আলাইকাস সালাম, তোমার উপরে শান্তি নসিব হোক, দয়া নসিব হোক, আমার নবীর দোয়া কবুল হতে দেরি হবে? কথা কোন দেরি হবে? তাহলে বোঝা যায় এই হাদিস থেকে, বিশুদ্ধ সহিহ হাদিস থেকে বোঝা যায় আমার নবীজি এখনো উম্মতের প্রয়োজনে কথা বলার ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হন। এরপরে বললো আমরা ওয়াহাবি, কথা বলেন না। কিন্তু তারা কিন্তু এত হাদিসের ব্যাখ্যাও জানে না। যারা সুন্নি দাবি করে এত গভীরে জানে না তারা। এরপরও আমাদেরকে বলবো ওয়াহাবি। নবীজি কথা বলার ক্ষমতা প্রাপ্ত হন আল্লাহর পক্ষ থেকে, সহিহ হাদিস থেকে প্রমাণিত। ইমাম ওলিউদ্দিন তিবরিজি মিশকাতের মধ্যে বর্ণনা করেছেন, আমার নবীজি স্পষ্ট ভাষায় সহিহ সনদে হাদিসটা বর্ণিত হয়েছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি, যে আমার রওজা পাকের পাশে আমাকে সালাম দেয়, আমার উপর দুরূদ শরীফ পড়ে, সামিতুহু, আমি নিজের কানে শুনতে পাই।
আগের হাদিস থেকে পাইলেন কি?
আগের হাদিস থেকে পাইলেন কথা বলার ক্ষমতা প্রাপ্ত।
কথা বলার ক্ষমতা প্রাপ্ত হন। আর এখান থেকে বোঝা যায় সামে তুহু আসামউ মাজদার থেকে সামিয়া ইয়াসমাউ, নিজের কানে শোনা।
মানে নিজের কানে শোনা,
তো নবীজি শুনতে পারেন, এই ক্ষমতা এখনো কিয়ামত পর্যন্ত আমার নবীকে কে দিয়েছেন?
শুনতে পারেন কে দিয়ে
ওমান সাল্লা আলাইয়া নাইয়ান, আর যে উম্মত গরিব অসহায়, টাকা নাই পয়সা নাই, অভাবী, আমার কাছে আসতে পারে না, কিন্তু দুনিয়ার যে কোনো দেশ থেকে দিল দিয়া মোহাব্বত দিয়া আমার উপর দুরূদ শরীফ পড়লে ওবলিগতুহু, আমার নিকটে তার নাম ঠিকানা সহ পাঠিয়ে দেওয়া হয়। তাহলে কানেকশন আমাদের নবীজির সাথে এখনো হুজুরের প্রয়োজন, আমাদের প্রয়োজন আছে না নাই?
সাথে এখনো আমাদের আছে না নাই?
নাকি হুজুর একবার শেষ হয়ে যাওয়া?
একবার শেষ হয়ে যাওয়া।
আমাদের দেশে যারা প্রকৃত ওয়াহাবি, যারা মাযহাব মানে না, ইমাম আবু হানিফাকে গালিগালাজ করে, ওরা বলে নবীজির এমন কোনো সচেতনতা, এমন কোনো ক্ষমতা এখন আর নাই।
আমাদের দেশে মাযহাব মানে ওরা বলে এখন আর নাই।
আমরা এগুলো বিশ্বাস করি না।
বিশ্বাস করি
সমস্ত নবীগণ হায়াতুন নবী, এটা দেওবন্দ এবং ফুরফুরা সমস্ত হকপন্থীরা বিশ্বাস করে, কথা বলেন ঠিক কি না? এই জন্য আমার নবীজি বলেছেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি, যারা আমার রওজা পাকের পাশে এসে আমাকে সালাম দেয়, আমি নিজের কানে শুনতে পাই।
নিজের কানে শুনতে পাই।
হাদিসের ব্যাখ্যা অনেক লম্বা, আমি সেদিকে যাওয়ার সুযোগ পাচ্ছি না। কিন্তু ইমাম জাজুলি তিনি দালাইলুল খায়রাতের মধ্যে 71 পৃষ্ঠা বর্ণনা করেছেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, নবীজিকে প্রশ্ন করা হয়েছে, কাইফা তুরাজু আলাইকা সালাতু মিম্মান গাবা আনকা ওয়া মান ইয়াতি বাদাকা মা হালুহুমা ইনদাকা ক্বালা আসমাউ সালাতা আহলি মুহাব্বতি ওয়া আরিফুহুম। নবীজিকে বলা হয়েছে, প্রশ্ন করা হয়েছে, যে উম্মত দামেস্ক থেকে আপনাকে সালাম দেয়, যে উম্মত কুফা থেকে আপনাকে সালাম দেয়, যে উম্মত বুসরা থেকে আপনাকে সালাম দেয়, যে উম্মত ইয়ামান দেশ থেকে আপনাকে সালাম দেয়, আপনি মদিনায়, আপনি মদিনা থেকে ওদের সালাম শুনেন কিভাবে, জানেন কিভাবে? অথবা যে উম্মত এখনো জন্মগ্রহণ করে নাই, আপনার ইন্তিকালের পরে কিয়ামত পর্যন্ত ওই উম্মত দুনিয়াতে আসবে, আপনাকে সালাম দিবে, আপনার উপর দুরূদ শরীফ পড়বে, আপনি তাদের সালাম এবং দরুদ আপনি বুঝবেন কিভাবে, জানবেন কিভাবে? কাইফা তুরাজু আলাইকা সালাতু মিম্মান গাবা আনকা ওয়া মান ইয়াতি বাদাকা মা হালুহুমা ইনদাকা। হুজুর তখন বলেছেন, আমি এদের সালাম শোনার জন্য, জানার জন্য কিছুই লাগবে না, শুধু মোহাব্বত হলেই চলবে। দিলে মোহাব্বত থাকলে হবে। আসমাউ সালাত আহলে মুহাব্বতি, আমার মোহাব্বতের উম্মত ইশক নিয়ে, মোহাব্বত নিয়ে দুরূদ সালাম পড়লেই হবে। কয় হাজার মাইল থেকে পড়ছে এটা দেখার বিষয় না, আমি আমার উম্মতের সালাম নিজের কানে শুনব। আসমাউ কি বলছে এখানে? আসমাউ, মোহাব্বত থাকলেই হবে, ভালোবাসা নিয়ে পড়লেই হবে, নেটওয়ার্ক লাগবে না, নেটওয়ার্ক লাগবে না। আল্লাহ পাক আমার নবী এমন পাওয়ার দিয়েছেন, রওজা পাক থেকে উম্মতের মোহাব্বতের দুরূদ সালাম রওজা পাক থেকে শুনবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আরিফুহুম, ওদেরকে আমি চিনতে পারবো।
এই জন্য এই সমস্ত হাদিস থেকে বোঝা যায় নবীজি রওজা পাক থেকে সমস্ত জিনিস কি করেন? আয়ত্ত করেন। কার ক্ষমতায়? জোরে কোন, কার ক্ষমতায়? অতএব যারা বলেন নবীজি হাজির নাজির, এই কথাটা যারা বলে আকীদা বানিয়ে ফেলেছেন, তারা ইসলামের মধ্যে অতিরঞ্জিত করেছেন। ওইখান থেকে বের না হয়ে আসলে কোনোদিন সুন্নি হওয়া যাবে না। একটু কথা বলতে হবে, ঠিক কি না? এই আকীদা থেকে বের না হলে পরে কোনোদিন সুন্নি হওয়া, গায়ের জোরে সুন্নি হওয়া যায় না, দলিলের জোরে সুন্নি হওয়া লাগে।